রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 7 পদ্ধতিতে আমার আল্লাহ কোরআন নাজিল করতেন। কয় পদ্ধতি? তার ভিতরে একটা পদ্ধতি হচ্ছে মিসলা সাউতিন নাহার, মৌমাছির গুনগুন গুনগুন আওয়াজে আরশে আজিম থেকে রব্বুল আলামিন তার হাবিবের প্রতি কোরআন করতেন দান। আল্লাহু আকবার বলুন। হঠাৎ খলিফাতুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাকায় দেখতেছেন রহমাতুল্লিল আলামিন তার সামনে শয্যায় শায়িত আছেন, হালকা তন্দ্রায় গিয়েছেন অথবা কেউ বলে গভীর নিদ্রায় নিমজ্জিত আছেন। ইন the মিন টাইমে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে মৌমাছির গুনগুন গুনগুন আওয়াজে মুখরিত হয়ে গেছে পুরো অঞ্চল। আল্লাহু আকবার বাড়ি যেয়ে বলবেন, মৌমাছি চেনেন? খুলনা মানুষ কথা বলে না, আরে কষ্ট। মৌমাছি চিনেন? আপনি জানেন না, বিগত 20 বছরে জীবনে মধু অনেক খেয়েছেন, পিওর মধু পিওর না, বিশুদ্ধ খাঁটি মধু কিনা বলে না, খাঁটি না। যেই জায়গা থেকে চাক ভাঙে ওই জায়গা থেকে ভেজাল তৈরি হয়ে বের হয়। বালতির ভিতরেই শিরা দিয়ে রাখে মিষ্টির, চিনির শিরা ওখানে গলায় রাখে, এরপরে চাক ভিতরে রাখে। এরকম টাটকা গাদ্দার আছে না নাই? মৌমাছি সম্পর্কে আজকে একটু শিখাবো। মৌমাছি চিনবেন, একটা কষ্ট সহিষ্ণু প্রাণী। বিজ্ঞান এ সম্পর্কে বলেছেন যে যত প্রাণী আছে আল্লাহর বানানো সৃষ্ট, তার ভিতরে মৌমাছি হচ্ছে কষ্ট সহিষ্ণু একটা অন্যতম প্রাণীর নাম। অত্র মৌমাছিকে আমার আল্লাহ 4টি ডানা দিয়েছেন। কয়টি? আরো জোরে বলেন। মৌমাছির 4টি ডানা 1 মিনিটের ভিতরে আল্লাহর কুদরতের নিয়ম আর নিজাম অনুযায়ী ছোট্ট ছোট্ট 4টি ডানা 1 মিনিটে 12,000 বার ওঠা নামা করে। আল্লাহু আকবার জোরে বলেন না কেন? সারা জীবন মিলায়া একটা মৌমাছি 12,000 ডিম ফুটায়, আধা চামচ মধু আহরণ করে, এক চা চামচের আধা চামচ। আরে আধা চামচ মধু যদি কোনো মৌমাছি আহরণ করতে পারে তার পেটের ভিতরে থেকে যায়। আধুনিক বিজ্ঞান গবেষণা করে বলেন আধা চামচ মধু দিয়ে সারা পৃথিবী পরিভ্রমণ করবে, জার্নি করবে, স্টে করবে, 1 সেকেন্ডের জন্য টায়ার্ড ফিল করবে না, বিশ্রাম নিতে হবে না, ক্লান্ত হবে না। আধা চা চামচ মধু যেই মৌপোকার মধুপোকার পেটের ভিতরে থাকবে, 1 সেকেন্ডের জন্য ক্লান্ত বোধ করবে না, সারা পৃথিবী ঘুরে আসতে পারবে। এই সক্ষমতা আল্লাহ তাআলা মধুর ভিতরে দিয়েছেন। কোন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলছেন শিফাউল লিন্নাস, মধু হচ্ছে তোমার সমস্ত রোগের মহা ঔষধ। ক্যান্সার বলো অ্যান্সার নাই, কোরআন বলে অ্যান্সার আছে, মধু খাও। বিশ্বাস থাকতে হবে কার প্রতি? আস্তে করে বলেন আরো, কার প্রতি? কিন্তু সেই বিশ্বাসের আস্থা আমাদের নাই, দিন দিন হারিয়ে ফেলছি, ঠিক না?
ভাইরা আমার, বলছিলাম মৌমাছি একটু চিনেন। এই মৌমাছির গেটের সামনে দুইজন সিকিউরিটি ম্যান আছে। আমি কিন্তু আপনাদের সূরা মুমিনুনের শানে নজুল শোনাচ্ছি, এর ফাঁকে মৌমাছি জানাচ্ছি, এবং মৌমাছির সাথে মোমেনদের গভীর একটা গোপনীয় বেসিক একটা মৌলিক সম্পর্ক রয়েছে। এটা আমাদের অজানা থাকায় আজকে আপনাদের সেই গোমরটা ফাঁস করতে চাই। কষ্ট হবে? বিরক্ত বোধ করবেন? মৌমাছির সিকিউরিটি ম্যান দুইজন, গেটম্যান, দারোয়ান। তার ভিতরে একটা পোকা আছে, রানী পোকা। কি পোকা? এই রানী পোকার কাজ হচ্ছে নেতৃত্ব দেওয়া। এই মৌমাছি বের হয়ে আসলো বাসা থেকে, এসে সারা পৃথিবীর ভিতরে ভ্রমণ করবে। খুলনা টু যশোর হাইওয়ে, না? এই হাইওয়ের পাশে ফুল গাছ, ফুলের উপরে মৌ পোকা, মধু পোকা, মৌমাছি বসলো। হঠাৎ কোনো পশু পাখির নাপাকি সেখানে লেগে আছে। মৌমাছি সেই রস আহরণ করলো ফুল থেকে। ভাগ্যের নির্মম পরিহাস হচ্ছে, সেই রসের উপরে কি ছিল? নাপাকি লাগা ছিল, কিন্তু পেটের ভিতরে তো নাপাক ঢুকে গিয়েছে। এখন বলুন, পেটের ভিতরে যে রস আছে ওগুলো কি পাক না নাপাক? জিহ্বা নাড়ায় বলেন, পাক না নাপাক? সমস্ত মধু পাক, এক বিন্দু পরিমাণ নাপাকি ঢুকছে। বলুন তো পাক না নাপাক? আরো জোরে। বডির সব জায়গা হালাল, যে বাবা শাহজালাল সব হালাল, কিন্তু জাস্ট একটা অপরাধ, একটু সুদ খায়। কথা কন না কেন? সমস্যা হবে? বুঝবেন ভালো করে। এই মৌমাছি সেই মধুনিয়া গেটের সামনে দাঁড়িয়েছে, দারোয়ান আর সিকিউরিটি ম্যান চেক করে, সার্চ করে, খুঁজে দেখলো তার শরীরের ভিতর, পেটের ভিতর নাপাকি লেগে আছে। বলুন তো তারে বাসার ভিতরে ঢুকতে দেওয়ার অনুমতি কি পাওয়া যাবে? আর জোরে বলেন। তাদের নেতৃত্ব দেয় আপা। কে দেয়? জোরে কয় না। তাদের নেত্রীকে আপা। কয় যে রডের বদলে বাঁশ দেয় সে আমার বড় আপন হয়। এর বিরোধিতে যারা কয় সে জঙ্গিবাদীর তোকমা পায়। আছে না নাই? চিল্লায় বলেন। মৌমাছি এবার অর্ডার চায়, আমাকে বাসায় ঢুকতে দেন। আপায় বলে, খবরদার, হারাম খেয়েছে যারা আমার এই বাসার ভিতরে জায়গা পাবে না তারা। হারামের আছে ব্যারাম, বন্ধ হয়ে যাবে তোমার আরাম, চলে যাও তুমি এই জায়গায় তো জায়গা পাবে না। ফাক্তালাহু, এই গেটম্যান সিকিউরিটি ম্যান ধাক্কা দিয়ে নয়, বরং ওরে কতল করে হত্যা করে সমস্ত মৌ পোকাকে জানিয়ে দাও, বিন্দুমাত্র হারাম পেটের ভিতরে ঢুকিয়েছে যারা, তারা এই জমিনে বাঁচার মতো জায়গা পাবে না তারা।
ধরলো, মারলো, হত্যা করলো, মৌমাছিকে শিক্ষা দিল, খবরদার, বনি আদমকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন হালাল খাবার খাওয়ার জন্য, বিন্দুমাত্র হারাম এই মধুর ভিতরে ঢুকবে এটা আমার আল্লাহ চায়। আল্লাহর বানানো প্রাণী মৌমাছি, ছোট্ট একটি প্রাণী, যার সম্পর্কে আল্লাহ কোরআন আল কারীমে সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাহাল। নাহাল মানে হচ্ছে মৌমাছি। এই মৌমাছি আল্লাহর ছোট্ট প্রাণী হয়ে আল্লাহর হুকুম পুঙ্খানে পুঙ্খানে সচেতন ও অ্যাক্টিভ হয়ে পালন করছে। আফসোস আর দুঃখের ব্যাপার, বাংলার মুসলমান বনি আদম দাবি করে, আলহাজ লাগায়া বড় মুফাসসির দাবি করে, হাজী সাহেব দাবি করে, বড় একজন ইমামদার পাক্কা নামাজি দাবি করে, এরপর আল্লাহর অসংখ্য হুকুম দিন রাত 24 ঘন্টা আমরা অসংখ্যবার প্রত্যাখ্যান শুধু করি না, বরং কোনো কোনো ক্ষেত্রে অস্বীকার করে তুচ্ছ তাচ্ছিল্য করে ছেড়ে দিই, ফালায় দিই, একদম মারাত্মক পর্যায়ে ডিস্ট্রয় করে দিই। এমন গাদ্দার আছে না নাই?